ওই যে একটা পতিতালয়ের নারী কুকুরকে পানি পান করালো, ওই পতিতালয়ের নারী পাপকে পীর ক্ষমা করেছিল না আল্লাহ? ওই যে একজন ব্যক্তি বললেন, হে আমার সন্তানেরা, আমি যখন মারা যাব আমাকে পুড়িয়ে অর্ধেক ছাই পানিতে অর্ধেক ছাই মাটিতে ফেলে দিও, তোমাদের আল্লাহ যদি আমাকে ধরতে পারে এত শাস্তি দিবে, লাইয়াজিবানু আযাবান লাইয়াজিবু আহাদাম মিনাল আলামিন, এত শাস্তি দিবে যে পৃথিবীর আর কাউকে দিবে না, কাজে আমাকে পুড়িয়ে ফেলে ছাই করে দিও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব ছাইগুলিকে জমা করে বললেন, লেমা ফালতা হাদা, তুমি এই কাজ কেন করলে? তখন ওই ব্যক্তিটা বলছেন, মিন খাশিয়াতি কংতা আলাম, আপনার ভয়ে করেছি আর আপনি তো ভালো জানেন। তখন আল্লাহ বলছেন, ফা গুফের আল্লাহু, আমি তাকে ক্ষমা করে দিলাম। এই ব্যক্তিকে পীর ক্ষমা করলেন না আল্লাহ ক্ষমা করলেন? তো যে আল্লাহ পতিতালয়ের নারীকে ক্ষমা করতে পারে, যে আল্লাহ একশো জন হত্যাকারী ব্যক্তিকে ক্ষমা করতে পারে, সেই আল্লাহ পীর ছাড়া আমাকেও ক্ষমা করতে পারবেন। কথা বুঝেননি? কিন্তু এই যে খানকার পাগড়িওয়ালা শয়তানে কোরআন থেকেই দলিল দিচ্ছে যে পাপ ক্ষমা করতে হলে মুর্শিদের মুরিদ হতে হবে। আয়াত ঠিক আছে, কিন্তু ব্যাখ্যাটা এই ওহিটা কে করলো ওর কাছে? শয়তান। কথা বুঝেননি? এরা হলো শয়তানের দালাল। কি? শয়তানের দালাল। এগুলো হলো শিরক। কবর পূজা, খানকা পূজা, পীর পূজা, ওসিলা পূজা, এগুলি শিরক। আমি কিছু চাইবো আল্লাহর কাছে, আমি প্রার্থনা করব আল্লাহর কাছে, আমি বিপদে পড়লে সাহায্য চাইবো আল্লাহর কাছে। শয়তান এক শ্রেণীর তার দালালের উপরে এইভাবে ভ্রান্ত ওহী নাজিল করে, ভ্রান্ত কুমন্ত্রণা দিয়ে মানুষকে মুশরিক বানাচ্ছে। ঠিক এইভাবেই শিরকের ডেলিভারি হয়েছে ইসলামের ভিতরে, ঠিক বেদাতের ডেলিভারি দিয়েছে শয়তান এইভাবেই। এখন আপনাকে দেখেন সমাজে প্রচলিত ভ্রান্ত আমল একটু দেখায়। শিরকের ব্যাপারে আলোচনা করলে মানুষ একটু লোড নিতে পারে, যখন বেদাতের ব্যাপারে আলোচনা করে তখন মানুষ আর লোড নিতে পারে না। কেননা সমাজে যত আমল সব আছে সব বাপদাদার দোহাই দিয়ে চলছে, ধর্মের দোহাই দিয়ে নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোহাই দিয়ে নয়, বাপদাদার দোহাই দিয়ে চলছে, বড় হুজুরের দোহাই দিয়ে চলছে। বড় হুজুর, তোমার হুজুর বলছে আমার কাছে এই তরিকা স্বপ্নে নাজিল হয়েছে, তাবলিগের এই তরিকা, তাবলিগ জামাতের তরিকা তোমার হুজুরের উপরে কিসে নাজিল হয়েছে? স্বপ্নে। একটু বোঝার চেষ্টা করেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আমিলা আমালান, যে ব্যক্তি কোনো আমল করলো, লাইসা আলাইহি আমরুনা, আর সেই আমলের নির্দেশ যদি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে না থাকি ফওরাত, তাহলে সেটা বাতিল হবে। কি হবে? আপনি যদি কোনো আমল করেন আর সেই আমলটা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে না বলেন, তাহলে সে আমলটা কি হবে? আজকে আফসোস, বিশ্বাস করেন, যারা আমল করছে না তারা তো জাহান্নামে যাবেই, কিন্তু আমল করার পরেও বহু মানুষ কোথায় যাবে? তাহলে এই আমলকারী কোন আমলকারী? যেই আমলের ভিতরে কোনো দলিল নাই, দলিলবিহীন আমলের পাঁচ পয়সা মূল্য নাই। আপনি আজকে দলীয় দাপটে দলীয় দাপটে বাপদাদার দোহাই দিয়ে, দেশাচারের দোহাই দিয়ে বানোয়াট ভ্রান্ত আমল আপনি কায়েম করছেন, বাস্তবায়ন করছেন, অথচ বিচার মাঠে এগুলি দলীয় দাপট থাকবে না, সংখ্যাগরিষ্ঠতা থাকবে না, বড় হুজুর কোনো পীর অলিয়া উলিয়া গাউস কুতুব ইমাম খতিব থাকবে না। সেদিন যার আমলটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মিলে যাবে তারটা কবুল করা হবে। আর আপনার আলখাল্লা পাগড়ি জুব্বা যত বড়ই হোক, যদি রসুলের উল্টা আমল করেন পরিণাম জাহান্নাম হবে। আমি আপনাকে কি বোঝাতে চাচ্ছি আর আপনি কি বুঝতেছেন? আপনার হুজুর কোরআন হাদিসের অপব্যাখ্যা করছে, আপনার হুজুর বাপদাদার দোহাই দিচ্ছে, সংখ্যাগরিষ্ঠতার দোহাই দিচ্ছে, অথচ দলিল ছাড়া আমল টিকে না, দলিল ছাড়া কোনো আমল টিকে না। তোমার হুজুর বলছে এই আমলটা যে করা যাবে না, করলে ক্ষতি কি, এর তো নিষেধ নেই। তোমার হুজুর বলছে, তোমারও যে মুরব্বী বলছে, শোনো, এই মৌলবী আর মুরব্বী এরা সহজে সোজা হবার চায় না। তাই বলে মুরব্বীরা মন খারাপ করে না, মুরব্বীরা এক সময় তো যুবক ছিলেন, কিন্তু যুবকেরা যেখানেই কোরআন এবং সহিহ হাদিস পাচ্ছে সঙ্গে সঙ্গে তারা সংশোধন করে নিচ্ছে। আলহামদুলিল্লাহ, যুবকদের ভিতরে এই সুন্নাহ এবং তাওহীদের জাগরণ শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। এক এক তরুণে এক জাগরণে পাঁচ আগস্টে শুধু মূর্তি ভাঙা হয়েছে। এইবারে আমরা বিশ্বাস রাখি বাংলাদেশের আহলে হাদিস যুবক, তাওহীদি যুবক, ছাত্র সমাজ এইবারে যদি তাওহীদের পতাকা নিয়ে মাঠে নামে, এই খানকার পাগড়িওয়ালা, খানকার হুজুর, দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, কবর খানকা, এগুলোরও কবর রচিত হবে ইনশাআল্লাহ। আর যুবকেরা এমন সুন্নাহর পতাকা নিয়ে যখন নামবে, যেদিন সুন্নাহ বিজয় হবে সেদিন বিদাতিরা লুকানোর জন্য শিয়ালের গর্ত খুঁজে পাবে না ইনশাআল্লাহ। বুঝতে হবে, বুঝবে, বুঝবে এক সময়, না বললে বুঝবে কি, বলতে হবে। শোনেন, দলিল ছাড়া আমল টিকবে না বিচারের মাঠে। অথচ আপনি বলছেন এই আমলটা করলে ক্ষতি কি, বাপ দাদা থেকে করে আসছি। আরে বাপ দাদার দোহাই দেওয়া কাদের বৈশিষ্ট্য এটা কি জানেন? শোনেন, বাপ দাদার দোহাই দিয়েছে মক্কার কাফের মুশরিকরা। সূরা বাকারার একশো সত্তর নম্বর আয়াত আপনি খুলেন। আল্লাহ বলছেন, ওয়াইযা কিলা লাহুম, যখন তাদেরকে বলা হয় ইত্তাবিউ মা আনজালাল্লাহ, আল্লাহ যেই কোরআন হাদিস নাজিল করেছেন এর অনুসরণ করো, তখন মক্কার কাফের মুশরিকরা বলেছিল, না না না, বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা, না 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 না, আমরা বাপ দাদা থেকে যা পেয়ে এসেছি সেটাই মেনে চলবো। বাপ দাদার দোহাই দিয়ে ধর্ম মানে এটা কাফের মুশরিকদের আচরণ। এটা এটা আল্লাহ নগদ বলছেন, আমি বলিনি আপনাকে কাফের মুশরিক, তবে বাপ দাদার দোহাই দেওয়া এটা কাদের বৈশিষ্ট্য? সূরা বাকারা একশো সত্তর নম্বর আয়াত লিখে নেন, পড়াশোনা করেন, শোনেন। বাপ দাদার দোহাই কেন? এখন যদি আপনি অন্য নবীর দোহাই দিয়ে দেন তাও ধর্ম চলবে না। ধর্ম চলবে একজন নবীর দোহাই দিয়ে, যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার তরিকাতে দলিল লাগবে। আশ্চর্য কথা, আপনি নগদ বাপ দাদার দোহাই দিয়ে একটা আমল করছেন আর করে বলছেন বাপ দাদা থেকে করে আসছি, করলে ক্ষতি কি? আর এটা যে বেদাত, এর নিষেধের দলিল কোথায়? ও একেবারে শয়তানের মাথায় পেশাব করে দিয়েছে। ওর ব্রেনের উপরে শয়তান কি করে দিয়েছে? পেশাব। আচ্ছা বলেন তো, আমি রাজশাহী থেকে এসে এখানে বলছি এই জমিটা, এই মাঠ আমার, এই মাঠ কি, এই মাঠের মালিক আমি। তখন আপনারা সবাই বলবেন হুজুর দলিল কোথায়? বলবেন না? এই মাঠের মালিক যে আপনি, তার কি দেন? দলিল দেন। এখন আমি যদি এসে বলি যে না না না, এই মাঠের মালিক আমি না, তাও আবার যদি আপনি বলেন আপনি যে না, তার দলিল দেন। কথা বুঝেননি মনে হয়? তো যেটা নাই তার কি দলিল হয়? কথা বুঝেননি? আল্লাহ বেদাতি মৌলবীকে বোঝার তৌফিক দান করুন। দলিল ছাড়া আমল টিকবে না, দলিল থাকতে হবে। যেটা নাই তার দলিল হয় না। জান্নাতে যেতে, জাহান্নাম থেকে বাঁচতে যত আমলের প্রয়োজন আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব বলে দিয়েছেন। বাড়তি একটা আমল বানিয়ে করতে হবে না, কমও করতে হবে না, বেশিও করতে হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে দলিলের উপরে শক্ত ছিলেন। কে? দলিল। সেদিন আমার বক্তব্যের বিষয় নিয়েছিলাম দলিল এই পাশে কোথায়, কিন্তু আমি বক্তব্যটা করতে পারিনি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে দলিলের উপরে শক্ত ছিলেন। সূরা হুজরাতের ছয় নম্বর আয়াত আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন জাআকুম ফাসিকুম, যখন তোমাদের কাছে কোনো ফাসিক আসে, ফাতাবায়ানু বিনা বিনাবাইন ফাতাবায়ানু, ইন জাআকুম ফাসিকুম ফাতাবায়ানু বিনা না, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন জাআকুম ফাসিকুম ফাতাবায়ানু। শোনেন, আল্লাহ বলছেন সূরা হুজরাতের ছয় নম্বর আয়াতে, যখন কোনো ফাসিক কোনো খবর নিয়ে আসে, দলিল সহ যাচাই করো। কি সহ? দলিল সহ। খুব মনোযোগ দিবেন, এতক্ষণ যা শুনেছেন আর কয়েক মিনিট দলিল আপনাকে বুঝতে হবে, মানহাজ আপনাকে বুঝতে হবে। মানহাজ যদি আপনার ঠিক না থাকে, আমল করে পাঁচ পয়সা মূল্য হবে না। বাহাত্তর কাতার মুসলমানই জাহান্নামে যাবে, যাদের আকীদা মানহাজ ঠিক থাকবে না এরাই জাহান্নামে যাবে। শোনেন, আল্লাহ নিজে বলছেন, ইন জাআকুম ফাসিকুম, যখন ফাসিক তোমাদের কাছে কোনো খবর নিয়ে আসে, ফাতাবায়ানু, দলিল সহকারে যাচাই করো, দলিল সহকারে যাচাই করো। তার মানে আল্লাহ জাতিকে বোঝাতে চাচ্ছেন যে কোনো আমল করতে গেলে কি লাগবে? দলিল লাগবে। এটা আল্লাহ দলিলের ব্যাপারে কঠোর ভূমিকা রেখেছেন। এবারে দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দলিলের উপরে কঠোর ছিলেন। একটু দেখেন, আরে আল্লাহ নিজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হুমকি দিচ্ছেন। কি দিচ্ছেন? হুমকি দিচ্ছেন। কাকে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। দেখেন আল্লাহ বলছেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বাদাল আকাউইল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কোনো কথা, একটা আয়াত অথবা একটা হাদিস নিজের থেকে বানিয়ে বলে যদি বলতো যেটা আল্লাহ বলেছেন, লাখাজনা মিনহু বিল ইয়ামিন, আমি আল্লাহ ডান হাতে তার হাতকে চেপে ধরতাম, সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন, আর আমি তার হৃৎপিণ্ডকে কেটে ফেলে দিতাম। যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও যদি শরীয়তের নামে কোনো কিছু আমল বা কোনো কিছু কথা বানিয়ে বলতেন, আল্লাহ মুহাম্মাদের কি কেটে ফেলতেন? হৃৎপিণ্ড কেটে ফেলতেন। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন কার পক্ষ থেকে আসছে? আল্লাহর পক্ষ থেকে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দলিলের উপরে কায়েম ছিলেন, তিনি নিজে শরীয়তের কাছে জিম্মি ছিলেন। একটা আমল করবেন, নিজে করতে পারেননি, নিজের ক্ষমতা নেই। কার বিধান দ্বারা করতে হয়েছে তাকে? সহিহ বুখারী খুলেন, দুই হাজার তিনশো একান্ন নম্বর হাদিস। সাহল বিন সাদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, উতিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকাদাহিন, রাসূলের কাছে এক পেয়ালা পানি নিয়ে আসা হলো। ফাশারিবা মিনহু, তিনি পানি পান করলেন। ওয়া ইয়ামিনিহি গোলামুন আসগারুল কওম, তার ডান দিকে ছিলেন একটা বাচ্চা ছোট বালক। ওয়া ইয়াসারিহি ওয়াল আশয়াখ ইয়াসারিহি, আর বাম দিকে ছিলেন অনেক মুরব্বী জ্ঞানীগুণী মানুষ, আবু বকর, উমর, উসমান এদের মতো জ্ঞানী জ্ঞানী মানুষ। বা ডান দিকে ছিলেন একটা ছোট ছোট্ট বালক, কয়জন? একজন। আর বাম দিকে ছিলেন জ্ঞানীগুণী ভদ্র নম্র জ্ঞানীগুণী বৃদ্ধ মানুষ, সম্মানী মানুষ তারা ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি পান করার পরে বলছেন, ইয়া গোলাম আতাযানুলি আন উতিয়াহুল আশয়াখ, তুমি কি আমাকে একটু অনুমতি দিবে? তুমি যদি অনুমতি দাও তাহলে আমি এক গ্লাস পানি এখন মুরব্বীদেরকে দেওয়া শুরু করব। বলেন তো অনুমতি চাইলেন কেন? এই এই বালকের কাছে অনুমতি চাইলেন কেন? উনি দিলে তো দিতে পারতেন এই বাম দিকের এই মুরব্বীদেরকে। হ্যাঁ,
ডান থেকে শুরু করতে।
আল্লাহর বিধান কোন দিক থেকে শুরু করতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের এখতিয়ার হলো না যে তিনি বাম দিকে দিবেন, তিনিও শরীয়তের কাছে জিম্মি। আর আপনি একটা আমল তৈরি করে মেরে দিবেন বাপ দাদার দোহাই দিয়ে, নগদ আপনি ভণ্ডামি ছাড়া কিছু করছেন না, নগদ ভণ্ডামি। বাপ দাদার দোহাই দিয়ে ধর্ম চলবে না। একটা আমল করতে গেলে কি লাগবে? দলিল। দেখেন দেখেন আপনাকে আরেকটু দেখাই। তিরমিজি খুলেন, তিরমিজি তিন হাজার তিনশো চুরানব্বই নম্বর হাদিস। বারা ইবনে আজেবকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর দোয়া শেখাচ্ছেন। কিসের দোয়া? ঘুমানোর। বারা ইবনে আজেবকে বলছেন, এই আলা উআল্লিমুকা কালিমাত,